আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদা একজন বয়স্ক লোক বনি ইসরায়েলের বাজারে ঘোরাফেরা করছিলেন। একজন অভাবী ব্যক্তি তাকে দেখে তার কাছে ভিক্ষা চেয়ে বলল, আমাকে কিছু দান করুন, আল্লাহ আপনাকে বরকত দেবেন। বয়স্ক লোক বললেন, আল্লাহ তাআলার প্রতি আমার পূর্ণ বিশ্বাস আছে, আল্লাহ যা চান তাই করেন, আমার কাছে এমন কিছু নেই যা তোমাকে দান করতে পারি। ফকির পুনরায় ভিক্ষা চেয়ে বলল, আমি আপনার কাছে আল্লাহ তাআলার নামে কিছু প্রার্থনা করছি, কারণ আপনার নিকট হতে কোনো দান না পেয়ে আমি আকাশের দিকে লক্ষ্য করে আপনার মধ্যে বরকত অনুভব করেছি। বয়স্ক লোক বললেন, আল্লাহর প্রতি আমার পূর্ণ বিশ্বাস রয়েছে, তোমাকে দান করার মতো আমার কাছে কিছুই নেই, তবে তুমি আমাকে নিয়ে বিক্রি করে দাও। ফকির অবাক হয়ে বলল, আপনি কি সত্য কথা বলেছেন? বয়স্ক লোক বললেন, আমি তোমাকে সত্য কথাই বলছি, কারণ তুমি আল্লাহ তাআলার পবিত্র নাম নিয়ে আমার কাছে ভিক্ষা চেয়েছ, সুতরাং আমার প্রতিপালকের পবিত্র নামের কারণে আমি তোমাকে আজ খালি হাতে ফিরিয়ে দেব না, তাই তুমি আমাকে নিয়ে বিক্রি করে দাও। তারপর ফকির তাকে নিয়ে বাজারে 400 দিরহামে বিক্রি করেন। তাকে যে ক্রয় করেছে তার মনিব তাকে নিয়ে বাড়ি চলে গেল। তার মনিব তাকে অনেক দিন ধরে কাজ কাম থেকে বিরত রাখেন, অর্থাৎ তাকে কোনো দায়িত্ব দিলেন না। বয়স্ক লোক তার মনিবকে বললেন, আপনি নিশ্চয়ই আমাকে কোনো কাজের উদ্দেশ্যে ক্রয় করেছেন, সুতরাং আপনি আমাকে কোনো কাজের নির্দেশ দিন। মনিব বললেন, আমার কাছে এটা খুবই অপছন্দ যে আমি আপনার মতো একজন বৃদ্ধ ও বুজুর্গ মানুষের উপর কাজের বোঝা চাপিয়ে দেব। তিনি বললেন, আমার উপর বোঝা হবে না। মনিব বলল, তাহলে এ পাথরগুলো এখান থেকে সরিয়ে ফেলো। অথচ সেই পাথরগুলো একদিনে সরাতে হলে কমপক্ষে 6 জন লোক প্রয়োজন। এ নির্দেশ দিয়ে মনিব জরুরি কাজে বাইরে চলে গেলেন। ফিরে এসে দেখতে পেলেন যে অল্প সময়ের মধ্যে পাথর তিনি সরিয়ে ফেলেছেন। মনিব বলল, আপনি খুব ভালো কাজ করেছেন, আপনি এমন ক্ষমতা দেখালেন যা আমি ভাবতেও পারিনি। তারপর মনিব একদিন কোথাও সফরে যাবার সময় বয়স্ক লোক তাকে বললেন, আমাকে কোনো কাজের দায়িত্ব দিয়ে যান। মনিব বললেন, আপনাকে কোনো কষ্টকর কাজের নির্দেশ দিতে আমার মন চায় না। তিনি বললেন, আমার জন্য কোনো কষ্টই হবে না। তখন মনিব বললেন, আপনি আমার ঘর নির্মাণের জন্য কিছু ইট বানিয়ে পোড়াবেন। মনিব সফরে চলে গেলেন। সফর থেকে ফিরে এসে তার ঘরকে দালানে পরিণত দেখতে পেলেন। মনিব বিস্মিত হয়ে বয়স্ক লোককে জিজ্ঞেস করলেন, আল্লাহর নাম নিয়ে আমি আপনাকে জিজ্ঞেস করছি, বলুন তো আপনার পরিচয় কি? আসলে আপনি কে?
বয়স্ক লোক বললেন, আপনি আমাকে আল্লাহর নাম নিয়ে জিজ্ঞেস করেছেন, আর আল্লাহ তাআলার নাম নিয়ে আমার কাছে ভিক্ষা চাওয়ার কারণেই আমি আপনার গোলাম হয়েছি। আমি কে তা আমি আপনাকে বলছি। আমি সেই খিজির আলাইহিসসালাম, যার সম্পর্কে আপনি লোক মুখে শুনেছেন। তারপর সে তার ঘটে যাওয়া ঘটনাকে বর্ণনা করলেন এবং সাথে এটাও বললেন, আমি আপনাকে বলছি, যদি কোনো ব্যক্তি কারো কাছে আল্লাহ তাআলার নাম নিয়ে কিছু চাওয়া হয়, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি সে তা না দেয়, তাহলে কেয়ামতের দিন সেই ব্যক্তি গোস্তবিহীন শরীর নিয়ে হাজির হবে, সে কোনো হাড্ডি ধারা নড়াচড়াও করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক এবং আমাদের সাধ্য অনুযায়ী অপরকে সাহায্য করার তৌফিক দান করুন। আমিন। এই হাদিসটি বর্ণনা করেছেন হাফেজ আবু নাইম ইস্পাহানি রহমতুল্লাহ আলাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণকে উদ্দেশ্য করে এই ঘটনাটি বলেছিলেন। রেফারেন্স হচ্ছে কাসাসুল আম্বিয়া কিতাব, যার লেখক আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ হাদিস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করার মাধ্যমে আপনার বন্ধু, আপনার পরিবার, পরিজনকে জানানো আপনার দায়িত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।